গত 16ই জুলাই এদেশে যে জুলাই এবং আগস্টে এই খুনি হাসিনা সরকার, যিনি গত 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, কিন্তু তার আগে যে এই দেশে ছাত্র জনতার উপর যে গণহত্যা করেছিল খুনি হাসিনা সরকার, তারই ধারাবাহিকতা আপনারা দেখেছেন যে গত 16ই জুলাই রংপুর বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের মেধাবী শিক্ষার্থী শহীদ আবু সাঈদ এই খুনি হাসিনা সরকারের পেটুয়া বাহিনীর হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আমরা এর আগে আমাদের দলের পক্ষ থেকে মহাসচিব এসেছে, আমরা আমাদের জেলার নেতৃবৃন্দ প্রত্যেকটি জেলায় যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের কবর জিয়ারত করেছে। আমরা কেন্দ্রীয়ভাবে ঢাকায় কর্মসূচি পালন করেছি। এর বাইরে আপনারা দেখেছেন যে দেশের বিভিন্ন স্থানে বন্যা হয়েছিল, সেগুলো পরিস্থিতি করে আমরা গতকাল এক মাস হয়েছে এই 5ই আগস্টের পরে আমরা আজকে এসেছি। সেটি বলতে চাই, সেটি হচ্ছে একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য এবং সাম্য মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য শহীদ আবু সাঈদ যে আত্মত্যাগ করেছে এদেশের জন্য, এদেশের মানুষের জন্য, এবং একই সাথে সাথে একটি বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য শহীদ আবু সাঈদের এই আত্মত্যাগ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গভীরভাবে মনে রাখবে। এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আত্মত্যাগের মাধ্যমে একটি নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছে, সেই বাংলাদেশের ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটকে গভীরভাবে স্মরণ রাখবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। এবং শহীদ আবু সাঈদের সহ যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, প্রত্যেকটি হত্যাকাণ্ডের আলাদা আলাদা তদন্তের মাধ্যমে আমরা বিচারের দাবি করছি। একই সাথে সাথে যেন খুনি হাসিনা সহ তাদের দোসররা এদেশ থেকে পালিয়ে যেতে না পারে, যেন দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত করে, সেজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই দেশের মানুষের পক্ষে, এই দেশের সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকবে।